ও আ ওকে, উ ভাই, ওকে, আমি আমি এটা একটু চেক করব। উ ভাই সাবা, পিওর কেওস ভাই, পিওর কেওস, পিওর কেওস ভাই, হোলি মোলি। একসাথে চারজনকে দেখতে ভাল লাগবে, দাঁড়াও। উ জটিল ভাই, এইটা এটা এটা চমৎকার করেছে গেম না। এখন ঝামেলা হলো যে জিনিসগুলো দেখালো সেটা দেখে তো মন মেতে গিয়েছে। এখন কিন্তু ডায়মন্ড আমার কাছে আছে খুবই অল্প স্বল্প। আর এখানে একটা জিনিসও লেখা আছে, ওই জানি দেখলাম দুইশো স্পিনে মাস্ট কিছু একটা লেখা তো ছিল ওই রকম। এই যে যে গ্র্যান্ড প্রাইজ উইথিন দুইশো স্পিন, তো দুইশো স্পিন যদি আমি দিতে চাই তাহলে তো মিনিমাম দুই হাজার I think, না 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 চার হাজার ডায়মন্ড আমার লাগবে। কি বলো তোমরা? আমি আমি কি যে ডায়মন্ডগুলো আছে আমার কাছে পনেরোশো পনেরোশো দিয়ে কি একবার ট্রাই করে দেখবো? বয়েস বলো, চোদ্দশো ডায়মন্ড নিয়ে ভিক্ষা করলেও গেইনা দিবে না লাভ ইট ভাই। অন্য কোথাও ডায়মন্ড উড়ানোর ইভেন্ট নাই, দেখি অন্য কোথাও অন্য কোথাও নাই বোধহয়, নতুন ডায়মন্ড উড়ানোর ইভেন্ট আসে না। এইটাই, এটা একটা, এই এইটা কি আইটেম বয়স? এটা কি Final Shot শ্রিম্পটা? এইটা কি জিনিস? Final shot shrimp I think, ওই না, হোয়াট, এটা কি জিনিস বয়স? আমি বুঝছি না। আচ্ছা Final Shot, এই সবগুলোকে মেরে দেখি তো। ওকে, ও ও ওয়াও ওয়াও, না একটার উপরে। হোলি শিট ভাই, না ভাই সাব, না ভাই সাহেব, এত এত সুন্দর এত জটিল কোনো প্রশ্নই ছিল না, একটু বেশি জোস না। এইটা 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 মেবি এইটা পেলেও পেতে পারি আমি, যদি ওইটা না পাই। এটাতে এইটাতে সম্ভবত সম্ভবত আমি পেয়ে যাব। এটা কি নেওয়া যায়? দেখো অপশন দুইটা হয়ে গেছে আমার কাছে। এটা হচ্ছে গিয়ে হয়তো বা আমরা স্কিনটা নেবো যেটা ড্যামেজ এন্ড রিলোড স্পিড হচ্ছে গিয়ে বেশি, নয়তো বা আমরা এইটা নিতে পারি যেটাতে হচ্ছে গিয়ে সাত স্পিনে মিনিমাম একটা আইটেম দিবে, এটা হচ্ছে গিয়ে শিওর। হয়তো বা এইটা হতে পারে সেটা, নয়তো বা এইটা হতে পারে। তো দুই হাজার ডায়মন্ড মিনিমাম লাগবে। তো রিস্কটা এখানে একটু বেশি জটিল হয়ে যাচ্ছে, বাট গ্যারান্টেড একটা আইটেম আমি পাচ্ছি। What what can I do? আমি কি করতে পারি এখন? আমি আমি একটা ডিসিশন নিয়ে ফেলেছি, যদি আমি স্পিন দেই তবে এইটাতে দিচ্ছি না, আমি দিচ্ছি হচ্ছে কি ফাইনাল শোটা আমি দিব। আমি বুঝতেছি না এটা কি সবগুলা স্কিনে কাজ করবে নাকি কাজ করবে না। Special final spin white effect only effect on any skin of the gun equip with it. O any skin, যে কোনো স্কিনে।
আমি একটা জিনিস বলতে চাই, প্লিজ সবাই সবাই মন থেকে দোয়া করো যাতে হচ্ছে কি আমি না ফার্স্ট এক হাজার স্পিনের মধ্যে না এই জিনিসটা না আমি পেয়ে যাই। প্লিজ লাইফে একবার অ্যাটলিস্ট আমার সাথে সবাই এক একই সুরে মন থেকে একটু দোয়া করো। হয়তো সবাই যদি মন থেকে চাও হয়তো পেয়ে যেতে পারি স্যার, সবার দোয়া যদি আমার উপরে থাকে। So let's go for it. Okay okay okay, এক দুই তিন অ্যান্ড গো। কিছু একটা তো পাইছি, আমি বুঝতেছি না কি পাইছি, আমি কি পাইছি জানি না, আমি এখন দেখি নাই। ভাইব্রেশন আসছে হাতে, I can feel it, I can feel it, I can feel. আমার ডায়মন্ড চলে আসছে, পম পম। সো আমরা আবার ডায়মন্ড টপ আপ করতে সক্ষম হয়েছি, ডায়মন্ড চলে আসিয়াছে। এখন আমরা আবার স্পিন শুরু করছি। এখন তো দিবে, এখন তো এখন তো চোখটা মেলে দেখবো আমি কত নাম্বারে দিচ্ছ তোমরা। একে দাও নাই, দুয়ে দাও নাই, তিনে দাও নাই, চারে দাও নাই, পাঁচে দাও নাই, ছয়ে দাও নাই, সাত নম্বরে দিছো। সোনা জাদুমণি, ওলে লে লে লে, খুবই ভালো করেছো। শয়তানে তিনশো বিশ নম্বর হারে আমি ভাবছিলাম দু একটা ডায়মন্ড আমি ফেরত পাবো।